সতেরো ফেব্রুয়ারি অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা থেকে ইনস্যাট থ্রি ডিএস উপগ্রহকে সঠিকভাবে উৎক্ষেপণ করে ফের সাফল্য পেল ইসরো। আর এই সাফল্যের পেছনে বড় ভূমিকা রাখল ইসরোর নটি বয় বা দুষ্টু ছেলে বলে পরিচিত রকেটটি। এবার নটি বয় দুষ্টুমি করবে না, এমনই আশা করেছিলেন বিজ্ঞানীরা। তাদের আশাকে যেন মান্যতা দিয়েই ইনস্যাট থ্রি ডিএস আবহাওয়া উপগ্রহকে সাফল্যের সঙ্গে মহাকাশে পাঠিয়ে দিয়েছে সেই রকেট। ব্যাপারটা তাহলে একটু খুলেই বলা যাক। প্রাকৃতিক দুর্যোগ নিয়ে আগাম তথ্য দেওয়ার জন্য তৈরি করা উপগ্রহ ইনস্যাট থ্রি ডিএস কে মহাকাশে পাঠিয়েছে জিওসিঙ্ক্রোনাস satellite লঞ্চ ভেহিকেল বা জিএসএলভি এফ ফোরটিন। তবে এখনো পর্যন্ত পনেরো বার মহাকাশে পাড়ি দিয়েছে জিএসএলভি রকেট। তার মধ্যে ছবার গোলযোগের কারণে তা ব্যর্থ হয়। দু হাজার একুশ সালের বারোই আগস্ট এই রকেট ব্যর্থ হলেও দু হাজার তেইশ সালের উনত্রিশে মে শেষবার সফলভাবে মহাকাশে পাড়ি দেয় এটি। কখনো ঠিক কখনো বেঠিক রকেটের এমন মতিগতি বুঝতে গিয়ে নাজেহাল হওয়া ইসরোর বিজ্ঞানীরা আদর করে সেটির নাম রাখেন দুষ্টু ছেলে। বাহুবলী রকেট হিসাবে পরিচিত লঞ্চ ভেহিকেল মার্ক থ্রি এবং ইসরোর পোলার satellite লঞ্চ ভেহিকেল এখন সাফল্যের সঙ্গে কাজ করে চলেছে। অন্যদিকে একান্ন দশমিক সাত মিটার দীর্ঘ জিএসএলভি হল একটি ত্রিস্তরীয় রকেট। এটির ওজন চার লক্ষ কেজির বেশি। ভারতের তৈরি ক্রায়োজেনিক ইঞ্জিন ব্যবহার করা হয় এই রকেটে। আরও কয়েকটি উৎক্ষেপণের পরে এটিকে বাতিল করার পরিকল্পনাও করে ফেলেছে ইসরো। এই পরিস্থিতিতে সেই দুষ্টু ছেলেই এবার সাফল্য এনে দেওয়ায় খুশি বিজ্ঞানীরা। ইসরো চেয়ারম্যান এস সোমনাথ জানিয়েছেন, এই উপগ্রহের সফল উৎক্ষেপণ তাদের বাড়তি আত্মবিশ্বাস জুগিয়েছে। মিশন পরিচালক টমি জোসেফ বলেছেন, দুষ্টু ছেলেই এখন পরিণত হয়ে খুব বাধ্য এবং শৃঙ্খলা পরায়ণ ছেলেতে পরিণত হয়েছে।
কি কাজ করবে ইনস্যাট থ্রি ডিএস? জলবায়ু পরিবর্তনের জেরে প্রবল তুষারপাত, ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, বন্যার কবলে পড়ছে পৃথিবী সহ ভারতের বিভিন্ন অঞ্চল। আবহাওয়ার খামখেয়ালিপনার খবর সঠিকভাবে জানতেই মহাকাশে ইনস্যাট থ্রি ডিএস কে পাঠিয়েছে ইসরো। সেটি পৃথিবী এবং সমুদ্রপৃষ্ঠের ওপর নজরদারি চালিয়ে আবহাওয়া নিয়ে সঠিক পূর্বাভাস পাঠাবে ইসরোকে।
KHOSHKHOBOR-এ এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে KHOSHKHOBOR-এর ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।